দর্শক, মাঝখানে একদিন একদিন পরেই জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়ার জন্য প্রফেসর ইউনূস তিনি যাচ্ছেন নিউ ইয়র্কে এবং তার সঙ্গে রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছে। তিন রাজনৈতিক দল থেকে চারজন যাচ্ছেন, সেই খবর আমরা আরও একদিন আগে জেনেছি। এরকম পরিস্থিতিতে নতুন করে যে শঙ্কাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে, যে শঙ্কাটা সরকারের মধ্যেও আলোচিত হয়েছে এবং সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে মন্তব্যও করেছেন, সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমেরিকা এবং ইংল্যান্ডে উপদেষ্টা মাহফুজ আলমের আক্রান্ত হওয়া এবং প্রধান উপদেষ্টার সফর সময়ে যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকে নাজেহাল করা, এই ঘটনাগুলো যেটা ঘটেছে সেটা নিয়ে নতুন আলোচনা তৈরি হয়েছে যে জাতিসংঘ অধিবেশনে যাওয়ার সময় তার সামনেও এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হয় কিনা, আওয়ামী লীগের বিদ্রোহের কবলে পড়তে পারেন কিনা প্রফেসর ইউনূস এবং তার দল, সেই আলোচনা শুরু হয়েছে এবং সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তার বাস্তবতা স্বীকারও করে নিয়েছেন এবং তার বাস্তবতা স্বীকার করে নিয়ে এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করলেন। তাহলে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের এলাকায় কিংবা সামনে সত্যি কি আওয়ামী প্রতিরোধের মুখে পড়তে চলেছেন প্রফেসর ইউনূস এবং তার সফর সঙ্গীরা? যদি সেটাই হয় তাহলে কি বার্তা যাবে জাতিসংঘে, কোন পরিস্থিতিতে পড়তে হবে তাকে, সেটা দেশের জন্য কতটা মঙ্গলজনক হবে, আওয়ামী লীগের জন্য কতটা লাভজনক হবে, সেগুলো বোঝার চেষ্টা করব। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মন্তব্যকে কেন্দ্র করে গণমাধ্যম যেটা বলছে সেই আলোচনা থাকবে এই ভিডিওতে, থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে প্রফেসর ইউনূস যাচ্ছেন, সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপি থেকে চারজন যাচ্ছেন। ছাব্বিশ তারিখে জাতিসংঘ অধিবেশনে তিনি ভাষণ দেবেন, একুশ তারিখে রওনা দিচ্ছেন নিউ ইয়র্কের উদ্দেশ্যে, এরকম তথ্য আমরা জানি। সেই অধিবেশনে যোগ দেওয়ার সময় আওয়ামী লীগের বিদ্রোহের কিংবা আওয়ামী লীগের যে মিছিল, শোডাউন, এগুলোর মানে বিক্ষোভের প্রতিরোধের মুখে পড়বেন কিনা প্রফেসর ইউনূস, সেটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি স্বীকারও করে নিয়েছেন, বলেছেন যে এটা আসলে আমাদের পক্ষে ঠেকানো সম্ভব নয়, ঠেকানোর উপায় নেই। কি বলছেন তিনি, বাংলা ট্রিবিউন তাকে নিয়ে যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বিক্ষোভ ঠেকানোর উপায় কারো নেই। পররাষ্ট্র উপদেষ্টা তিনি এই এই মন্তব্যের মাধ্যমে এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করা হয়।
তাহলে আমেরিকাতে কি হতে চলেছে, এটা একটা বড় প্রশ্ন। Awami League কি একটা বড় প্রস্তুতি নিচ্ছে আমেরিকাকে আমেরিকাতে জাতিসংঘ অধিবেশনের যোগ দেওয়ার যে প্রক্রিয়া প্রফেসর ইউনূস এবং তার প্রতিনিধি দলের, সেটা কি প্রতিরোধের মুখে পড়বে? এবং প্রতিরোধের মুখে যদি পড়ে তাহলে জাতিসংঘে কি আমাদের সম্পর্কে, আমাদের সরকার সম্পর্কে একটা ব্যাড মেসেজ যাবে? কি বলছেন তৌহিদ হোসেন? বলেছেন তিনি বিক্ষোভ হবে এটা আমরা কিন্তু ধরে নিচ্ছি, অর্থাৎ Awami League যে বিক্ষোভ করবে, প্রতিরোধ করার চেষ্টা করবে, এটা তিনি ধরে নিচ্ছেন, মেনে নিচ্ছেন, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, তাদেরও নেই। আমাদের নেই ঠিক আছে যে আমরা ঠেকাতে পারবো না, কিন্তু তাদের নেই কেন, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। সম্প্রতি বিদেশে উপদেষ্টাদের প্রতি বিক্ষোভ প্রদর্শনের মতো ঘটনা জাতিসংঘের সামনে হলে করণীয় কি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এটা বলেছেন যে এটা ঠেকানোর উপায় নেই। বলেছেন সম্প্রতি লন্ডনে যে ঘটনা ঘটেছিল সেটার বিষয়ে কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল এবং খবর এসেছে। তিনি বলছেন যে ঘটনাটা পুরোপুরি সত্য নয়, যে গাড়িতে ডিম মারা হয়েছে সেই গাড়িতে উপদেষ্টা মাহফুজ ছিলেন না, অন্য গাড়িতে তিনি ছিলেন, এই কথাগুলো তিনি বলেছেন। বলেছেন এখানে আমাদের বুঝতে হবে পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার, রাস্তা আটকানোর কোনো মানে এগুলো ঠেকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, অর্থাৎ তাদের দেশের নিয়ম হচ্ছে তারা তাদের জনগণ স্বাধীন, এই ধরনের প্রতিবাদ, বিক্ষোভ, প্রতিরোধ এগুলো তারা করতে পারে। তার মানে কি তাহলে প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে তাহলে কি আমার দেশে সেটা বৈধ নয়? আমার দেশের সেই গণতান্ত্রিক অধিকার নেই যেটা আমেরিকা কিংবা ইংল্যান্ডে রয়েছে? প্রাসঙ্গিকভাবে সেই প্রশ্নটা কিন্তু আসে। আমার দেশে দেখি, আমরা তো প্রতিনিয়তই দেখি যে রাজনৈতিক সরকার তো বটেই, বর্তমান সরকারও বিভিন্ন প্রতিরোধ প্রতিরোধ বিক্ষোভ খুবই বাজেভাবে ঠেকানোর চেষ্টা করে এবং সেটা একসময় সহিংসতায় সহিংসতায় রূপ নেয়। তিনি বলছেন যে সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে সেই ব্যাপারে তারা সচেতন থাকে। আমি আসলে তেমন আশঙ্কা করছি না, কারণ নিউ ইয়র্ক পুলিশ এনওয়াইপিডি এই ব্যাপারে বিস্তর অভিজ্ঞ। আপনারা যারা গেছেন তারা দেখে থাকবেন মোটামুটি তিন হাত দূরে একটা গাড়ি থাকে। আমি আশা করছি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। তার মানে হচ্ছে তৌহিদ হোসেন স্বীকার করেই নিচ্ছেন যে সেখানে Awami League এর প্রতিরোধের মুখে পড়বেন প্রফেসর ইউনূস, সেটাকে থামানোর কোনো উপায় নেই, কিন্তু নিউ ইয়র্ক পুলিশের সঙ্গে তাদের, নিউ ইয়র্ক পুলিশের উপরে তাদের যে আস্থা, সেই আস্থার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে নিউ ইয়র্ক পুলিশ সেটা মোকাবেলা করতে সমর্থ হবে এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে সমর্থ হবে, নিরাপত্তা নিশ্চিতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। কিন্তু মজার ব্যাপার সেটা হচ্ছে যে তৌহিদ হোসেন তো তার মন্তব্য বললেনই, কিন্তু মজার ব্যাপার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস সহ আমাদের যে প্রতিনিধি দল তাদের নিরাপত্তা নিশ্চিত করাই কি মানে এক ধরনের সফলতা? নিউ ইয়র্ক পুলিশ তাদের নিরাপত্তা নিশ্চিত করলো যে তাদের মানে তাদেরকে কেউ আক্রমণ করতে পারলো না, তাদের গায়ে কেউ টাচ করতে পারলো না, বিক্ষোভ হলো, প্রতিরোধ হলো, মিছিল হলো, সবই হলো, তাদেরকে শুধু আক্রমণ করতে পারলো না, সেটা তো নিরাপত্তা নিশ্চিত করবেই পুলিশ, সেটা তাদের মানে নাম্বার ওয়ান প্রায়োরিটি। কিন্তু তৌহিদ হোসেন কি এটা ভেবে দেখেছেন যে জাতিসংঘের সামনে এই ধরনের প্রতিরোধ, মিছিল, প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার এবং নানা ধরনের ব্যঙ্গ বিদ্রুপাত্মক স্লোগান, এই ঘটনাগুলো যদি ঘটে তাহলে সেটা একটা অসম্মানজনক ব্যাপার। সেই অসম্মানজনক ব্যাপারটা নিয়ে তিনি ভাবছেন না কেন? অসম্মানজনক ব্যাপারটাকে পাশ কাটিয়ে তিনি শুধু নিরাপত্তার ইস্যুটাই ভাবছেন কেন? সেখানে তো এই ঘটনা কেউই ঘটাবে না যে আওয়ামী লীগের লোকজন প্রফেসর ইউনূসকে শারীরিকভাবে লাঞ্ছিত করবে কিংবা তার বাহিনীর ওপরে আক্রমণ করবে, সেগুলো হয়তো হবে না। কিন্তু এই যে এই যে সম্মানহানির ঘটনাটা, সেই সম্মানহানির ঘটনাটাকে লেস ইম্পর্টেন্ট হিসেবে তিনি কেন ভাবছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন সেই সময় মানে আমি যদি প্রশ্ন করতাম কিংবা আমি যদি সেই সাংবাদিকের ভূমিকায় থাকতাম, প্রশ্ন করার ভূমিকায় থাকতাম, তাহলে হয়তো সম্পূরক প্রশ্ন এভাবে করতাম যে সম্মানের যে ব্যাপারটা, সেই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? কারণ একটা দেশের প্রধান এবং একটা দেশের প্রধান হিসেবে দেশের নেতৃত্ব দিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগদান করতে গিয়ে সেখানে বিদেশ বিভুঁইয়ে যদি বাংলাদেশের নাগরিকদের দ্বারাই প্রতিরোধের মুখে পড়তে হয়, সেটা রাষ্ট্রপ্রধানের জন্য, সরকার প্রধানের জন্য চরম অসম্মানজনক এবং এই অসম্মানজনক বার্তাটা জাতিসংঘে যাবে সেই ব্যাপারে সরকার কতটা সচেতন সেটা একটা বড় বিষয়। যদিও সেই সচেতন থেকে আদতে কোনো উপায় নেই, কারণ তৌহিদ হোসেন বলেই দিয়েছেন যে তিনি চাইলেও এই বিক্ষোভ কিংবা সমাবেশ, প্রতিরোধ এগুলো ঠেকাতে পারবেন না। তাহলে দর্শক, জাতিসংঘ অধিবেশনে যখন যোগ দিতে যাচ্ছেন আমাদের সরকার প্রধান এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা, তখন কি সত্যিই বাজে পরিস্থিতি তৈরি হবে, নাকি জাতিসংঘের মতো ব্যাপারটাকে চিন্তায় নিয়ে Awami League সেরকম পরিস্থিতি তৈরি নাও করতে পারে? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।